সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা অর্থনৈতিক সম্পর্ক বিভাগ অফিস সহায়ক পদের প্রশ্ন সমাধান করব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় 26/9/2025। সময় ছিল 60 মিনিট এবং পূর্ণমান ছিল 40। তো 1 নম্বরে দেওয়া ছিল শব্দগুলো শুদ্ধ বানান লিখুন। তাহলে এখানে হচ্ছে ভ্রাতা পুত্র, ভ্রাতা হচ্ছে ভ্রাতৃত্ব পুত্র, বয় রফলা আকার তয় সুকাতু মূর্ধন্য শয় পয় রস্যকার তয় রফলা। নিষ্পাপী, এর সঠিক উচ্চারণ হচ্ছে দন্ত ন ঋষিকার নি মূর্ধন্য শয় পয় আকার পয় দিঘিকার বি নিষ্পাপী। এখানে দন্ত স দেওয়া আছে, এখানে মূর্ধন্য স দেওয়া হবে। এরপরে দেওয়া আছে বিভীষিকা, বিভীষিকা বানান হচ্ছে বয় ঋষিকার বি ভয় দিঘিকার বি মূর্ধন্য স ঋষিকার সি কয়েক আকার বিভীষিকা। এরপর হচ্ছে প্রত্যুৎ কুমার, এরপর হচ্ছে পয় রফলা তয় জফলা রুসুকা দ গ ম দন্তন্য প্রত্যুৎগমন। এরপর 2 নম্বরে দেওয়া আছে শব্দগুলো কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে তাই আমাদের নির্ণয় করতে বলছে। ক নম্বরে দেওয়া আছে হেড মৌলভী, হেড মৌলভী মানে হচ্ছে হেড হচ্ছে একটি ইংরেজি শব্দ আর মৌলভী হচ্ছে ফার্সি শব্দ, এটি একটি মিশ্র শব্দ। তারপর হচ্ছে ইংরেজ, ইংরেজ হচ্ছে পর্তুগিজ শব্দ। টুপর, টুপর হচ্ছে দেশি শব্দ। উজবুক, উজবুক একটি হচ্ছে তুর্কি শব্দ। তারপর 3 নম্বরে দেওয়া আছে এক কথায় প্রকাশ করুন। ক নম্বর হচ্ছে অন্যদিকে মন যার, অন্যমনস্ক। খ নম্বর হচ্ছে শত্রুকে বধ করে যায়, সেটা হচ্ছে শত্রুঘ্ন। গ নম্বর হচ্ছে দর্শন করা হয়েছে এমন, এটা হচ্ছে প্রেক্ষিত। ঘ নম্বর হচ্ছে যা সহজে মরে না, সেটা হচ্ছে দুর্মর। 4 নম্বরে হচ্ছে শব্দসমূহ কোন সমাস। ক নম্বরে হচ্ছে নীল আকাশ, নীল আকাশ হচ্ছে নীল যে আকাশ, এটি একটি হচ্ছে কর্মধারয় সমাস। খ নম্বর হচ্ছে নিয়ম কানুন, নিয়ম ও কানুন, এটা হচ্ছে একটি দ্বন্দ্ব সমাস। ক নম্বর হচ্ছে নদী মাতৃক, নদী মাতা যার, বহুব্রীহি সমাস। তারপর হচ্ছে প্রবচন, প্রবচন মানে হচ্ছে প্র যে বচন মানে হচ্ছে প্রকৃষ্ট অর্থ বোঝায়, এটা হচ্ছে প্রাদি সমাস। এরপরে 5 নম্বরে দেওয়া আছে, দুঃখিত এখানে 1 নম্বর না, এটা হচ্ছে 5 নম্বর। 5 নম্বরে দেওয়া আছে জীবনের উদ্দেশ্য সম্পর্কে 4টি বাক্য লিখুন। এটা উত্তর আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। 6 নম্বরে দেওয়া আছে ফিলিং the blanks, অর্থাৎ শূন্যস্থানেও উপযুক্ত শব্দ বসাতে বলছে। এ নম্বরে বলছে I have great confidence him, তাহলে হচ্ছে কনফিডেন্স ইন হয়, তাহলে হচ্ছে I have great confidence in him. B number হচ্ছে there is no alternative, alternative to হয়, alternative to training. C number হচ্ছে কংগ্রাচুলেশনস, কংগ্রাচুলেশনের পরে তো অন বসে, কংগ্রাচুলেশনস অন your success.
ডি নাম্বারে দেওয়া আছে, ড্যাশ দেওয়া আছে, প্রথম শূন্যস্থান দেওয়া আছে you ever been to Rome, তাহলে হবে এখানে have you ever been to Rome, তাহলে প্রথমে হচ্ছে হ্যাভ বসবে, শূন্যস্থানে এখানে হ্যাভ বসবে। এরপর 7 নম্বরে দেওয়া আছে correct the following sentence, he is working for 5 hours, তাহলে এখানে he is working না, এখানে হচ্ছে পারফেক্ট টেন্স বোঝাচ্ছে, তাহলে হচ্ছে he has been working for 5 hours, এখানে ইজ এর পরিবর্তে হবে হ্যাজ বিন হবে, has been working for 5 hours. B number হচ্ছে you can't make him to understand, তাহলে এটার উত্তর হচ্ছে you can't make him understand, এখানে টুটা উঠে যাবে, এখানে মেক এর পরে এখানে টু বসে না সাধারণত, তাহলে you can't make him understand. C number হচ্ছে one should do his duty, তাহলে one should do one's duty, এখানে হিজ এর পরিবর্তে ওয়ান্স হবে, তাহলে one should do one's duty. 8 নম্বর হচ্ছে ট্রান্সলেটিং টু ইংলিশ, সে প্রায়ই অফিসে অনুপস্থিত থাকে, তাহলে he is often absent from the office, তাহলে he is often absent from the office. ক নম্বর হচ্ছে তোমার সেখানে যাওয়া উচিত হয়নি, তাহলে হচ্ছে you should not have gone there, তাহলে you should not have gone there. গ নম্বর দেওয়া আছে মানুষ মাত্রই ভুল হয়, টু এরর is human, মাছ উড়তে পারে না, পারে কি? তাইলে হচ্ছে fish can not fly can they, উত্তর হচ্ছে fish can not fly can they. এরপর দেওয়া আছে 9 নম্বরে write 6 sentence on honesty, অর্থাৎ সততা সম্পর্কে আমাদের 6টি বাক্য লিখতে বলতেছে, সেটার উত্তর আমাদের ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। গ নম্বর হচ্ছে চিনির মূল্য 20% কমলো, কিন্তু চিনির ব্যবহার 20% বৃদ্ধি পেল, এতে চিনির ব্যয় শতকরা কত বাড়ানো বা কমলো? তাহলে 20% কমে গেলে চিনির মূল্য হচ্ছে 80 টাকা, কারণ হচ্ছে 100 থেকে 20 মাইনাস করলে হচ্ছে 80 টাকা, আর 20% বৃদ্ধিতে চিনির ব্যবহার হচ্ছে 100 যোগ 20, তার মানে হচ্ছে 120 টাকা। তাহলে হচ্ছে নতুন খরচ হচ্ছে যেহেতু 120 গুণ হচ্ছে 80, তার মানে হচ্ছে 9600 টাকা। পূর্বের খরচ হচ্ছে 100 গুণ হচ্ছে আরো 100, তার মানে হচ্ছে 10,000 টাকা। তাহলে ব্যয় কমলো হচ্ছে 10,000 থেকে 9600 টাকা ব্যবহার করলে হচ্ছে 400 টাকা। তাহলে 10,000 টাকা ব্যয় কমলো হচ্ছে 400 টাকা, 1 টাকা ব্যয় কমলে সেক্ষেত্রে ভাগ হবে এখানে 400 হবে উপরে, এবং ভাগ হচ্ছে এখানে নিচে হচ্ছে 10,000, এখানে 10 হচ্ছে 1, 10,000। তাহলে যেহেতু শতকরা কথা বলতেছে, শতকরা কত কমলো, তাহলে শতকরা 100 টাকা, তাহলে 100 হলে সেক্ষেত্রে গুণ হবে, এখানে গুণ হবে আরো 100। তাহলে আমরা গুণ যদি এখানে 100 দিই তাহলে এই শূন্য, এই শূন্য এবং এই শূন্য, এই শূন্য, এবং এইখানে দুইটা শূন্য, এখানে চারের মধ্যে কাটা যায়, তাহলে উপরে শুধুমাত্র 4 থাকে, তাহলে 4 টাকা হয়, তাহলে 4% হচ্ছে আমাদের ব্যয় কমলো। এরপর 11 নম্বর হচ্ছে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 5 মিটার, প্রস্থ 4 মিটার এবং উচ্চতা হচ্ছে 3 মিটার। চৌবাচ্চাটি পানি দ্বারা পূর্ণ করতে কত লিটার পানির প্রয়োজন হবে সমাধান করো। তাহলে হচ্ছে সমাধান হচ্ছে চৌবাচ্চার দৈর্ঘ্য হচ্ছে 5 মিটার মানে হচ্ছে 500 সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে 4 মিটার মানে হচ্ছে 400 সেন্টিমিটার এবং উচ্চতা 3 মিটার মানে হচ্ছে 300 সেন্টিমিটার। দুঃখিত, এখানে 39 শব্দটা অতিরিক্ত। তাহলে চৌবাচ্চাটির আয়তন হচ্ছে 500 গুণ 400 গুণ হচ্ছে 300 সমান সমান হচ্ছে 6 কোটি ঘন সেন্টিমিটার। তাহলে আমরা জানি 1000 ঘন সেন্টিমিটার মানে হচ্ছে 1 লিটার, তো 1 ঘন সেন্টিমিটার হলে সেক্ষেত্রে কম, তাহলে 6 কোটি ঘন সেন্টিমিটার যদি হয় তাহলে সেক্ষেত্রে আমরা যদি 1000 দ্বারা 6 কোটি ভাগ করি তাহলে সেক্ষেত্রে হচ্ছে 60,000 লিটার পানি আছে, তাহলে চৌবাচ্চাটিতে 60,000 লিটার পানি ধরে। এরপর 12 নম্বর আছে x plus y equal to 12 এবং x minus y equal to 2 হলে x y এর মান কত হবে? তাহলে আমরা জানি x y equal to হচ্ছে a plus b by 2 whole square minus a minus b by 2 whole square। তাহলে x plus y যেহেতু 12, এখানে 12 বসাবো এবং হচ্ছে বাই হচ্ছে 2, x minus y equal to যেহেতু 2 তাহলে 2 দেব। তাহলে আমরা যদি এখানে ওই 2 দিয়ে 2 এর কাটি তাহলে সেক্ষেত্রে 1 থাকে, এবং এই 2 দিয়ে যদি আমরা 12 কাটি তাহলে হচ্ছে 6 থাকে, তাহলে 6 এর যদি স্কোয়ার করি তাহলে 36 হয় এবং এদিক দিয়ে 1 এর স্কোয়ার করলে হয় 1, তাহলে 36 থেকে 1 চলে গেলে হয় 35। এরপর দেওয়া আছে সাধারণ জ্ঞানের অংশ। ERD এর পুনরূপ কি, এর কাজ কি? ERD হচ্ছে বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের অধীনে থেকে বৈদেশিক অর্থায়ন, অনুদান ও ঋণ সংক্রান্ত কার্যক্রম পরিচালনা করা, বিদেশি দেশ ও আন্তর্জাতিক সংস্থাগুলোর সাথে অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখা এবং উন্নয়ন করা এবং অর্থনৈতিক সম্পর্ক বিভাগের দৈনন্দিন কার্যক্রমে গতিশীল আনা। এরপর হচ্ছে র্যাম ও রমের মধ্যে পার্থক্য। র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি আর রম হচ্ছে রিড অনলি মেমোরি। এখানে হচ্ছে র্যাম হচ্ছে একটি স্থায়ী মেমোরি আর রম হচ্ছে অস্থায়ী মেমোরি। এটি একটি অধ্যায়ী মেমোরি যার মানে বিদ্যুৎ চলে গেলে ডেটা মুছে না। এটা একটা হচ্ছে অধ্যায়ী, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলেও সরবরাহ বন্ধ হলে এর সকল ডেটা মুছে যায়। ডেটা শুধুমাত্র পড়া যায়, ডেটা লেখা ও পড়া দুটাই যায়। সাধারণত র্যামের ডাটা শুধু পড়া যায়, লেখা যায় না বা পরিবর্তন করা যায় না, কিন্তু র্যামের ক্ষেত্রে সেক্ষেত্রে তার বিপরীত, লেখাও যায় এবং পড়া উভয় কাজ করা যায়। ব্যবহার কম্পিউটার স্টার্ট আপ নির্দেশাবলী, ফার্মওয়্যার এবং হচ্ছে অন্যান্য অপরিহার্য সিস্টেম ডেটা সংরক্ষণে এটি ব্যবহার করা হয়। এটি র্যামের চেয়ে দ্রুত এবং কম্পিউটার সক্রিয় প্রোগ্রামিং ডেটাগুলো সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়।
এরপর হচ্ছে ফিলিস্তিন রাষ্ট্র নিয়ে চারটি বাক্য লিখুন। ফিলিস্তিন রাষ্ট্র নিয়ে চারটি বাক্য হলো হচ্ছে ফিলিস্তিন রাষ্ট্র মধ্যপ্রাচ্যের একটি ভূখণ্ড যার রাজধানী হিসেবে পূর্ব জেরুজালেমকে দাবি করা হয়। ইসরায়েল ফিলিস্তিন সংঘাত এই অঞ্চলের প্রধান রাজনৈতিক সমস্যা। সম্প্রতি ফিলিস্তিন রাষ্ট্রকে বিশ্বের বহু দেশ স্বীকৃতি দিয়েছে। এখানকার মানুষ দীর্ঘদিন ধরে স্বাধীনতা স্বশাসনের জন্য সংগ্রাম করে আসছে। আসিয়ানের পূর্ণরূপে এর সদস্য সংখ্যা কত? আসিয়ান মানে হচ্ছে Association of South East Asian Nations, অর্থাৎ দক্ষিণ পূর্ব এশীয় জাতি সংস্থা এটাকে বোঝায়। এর সদস্য হচ্ছে Brunei, Cambodia, Indonesia, Laos, Malaysia, Myanmar, Philippines, Singapore, Thailand, Vietnam ও পূর্ব তিমুর। আরও সম্প্রতি আর বেশ কয়েকটি দেশ সদস্য হতে যাচ্ছে, যেমন বাংলাদেশ। ৫ নম্বর হচ্ছে রোহিঙ্গা সমস্যা সম্পর্কে চারটি বাক্য লিখুন। তো প্রথমে দেওয়া আছে মিয়ানমার রাখাইন রাজ্যে বসবাসকারী মুসলিম সংখ্যালঘু জনগোষ্ঠী রোহিঙ্গাদের উপর নির্যাতন নিপীড়ন হল রোহিঙ্গা সমস্যার মূল কারণ। ২০১৭ সালে মিয়ানমার সেনাবাহিনীর ব্যাপক দমন পীড়নের শিকার হয়ে লাখ লাখ রোহিঙ্গা সীমান্ত পেরিয়ে প্রতিবেশী বাংলাদেশে আশ্রয় নিতে বাধ্য হয়। ৩ নম্বর হচ্ছে এটি একটি দীর্ঘদিনের মানবিক সংকট, যেখানে রোহিঙ্গারা নাগরিকত্বের অধিকার ও অন্যান্য মৌলিক মানবাধিকার থেকে বঞ্চিত। ৪ নম্বর হচ্ছে বর্তমানে বাংলাদেশে প্রায় লক্ষাধিক রোহিঙ্গা শরণার্থী আশ্রয় নিয়েছে এবং তাদের পুনর্বাসনের জন্য কক্সবাজার ভাসানচরে শরণার্থী ক্যাম্প রয়েছে। তবে প্রত্যাবাসন প্রক্রিয়া এখনো অনিশ্চিত। এ ছিল আমাদের বাংলাদেশের অর্থনৈতিক সম্পর্ক বিভাগের প্রশ্নের সমাধান। ধন্যবাদ সবাইকে।